ব্ল্যাক লেন্টিলস বা কালো উড়দ ডাল, যেটা আমি নিয়ে নিয়েছি। আমি আজকে বানাবো পাঞ্জাবের একটা অথেন্টিক ডিশ ডাল মাখানি। এটার জন্য আমি আড়াইশো গ্রাম কালো উড়দ ডাল নিয়ে নিয়েছি আর নিয়েছি এক মুঠো রাজমা। এটাকে এবার খুব ভালোভাবে আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছেন কেমন কালো জল বেরোচ্ছে। এভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর আমি ডালটাকে পাঁচ ছ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। ডালটা আমার ভিজে গেছে পুরো। এরপর আমি ডালটাকে প্রেশার কুকারে দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। কিন্তু প্রেশারে সেদ্ধ করার আগে যেটা করতে হবে, ডালটাকে কিন্তু আবার দু তিনবার এরকম হাত দিয়ে হালকা হাতে একটু ধুয়ে নিতে হবে রগড়ে রগড়ে, যাতে কালো জলটা পুরোপুরি বেরিয়ে যায়। না হলে কিন্তু ডালের কালারটা ভালো আসবে না। তো দেখুন, আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি পুরো ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। কিছুটা নুন দিয়ে এটাকে এবার জল দিয়ে পাঁচ ছটা সিটি দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। আঁচটা কিন্তু সেদ্ধ করার সময় মিডিয়ামে থাকবে, খুব হাই হিটে দিয়ে সেদ্ধ করলে কিন্তু চলবে না। গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। প্যান গরম হলে দেব অনেকটা পরিমাণ বাটার। মনে রাখবেন বাটারটা কিন্তু জ্বলে গেলে চলবে না। আপনারা চাইলে একটু হোয়াইট অয়েলও অ্যাড করতে পারেন যদি হেলথ কনসাস হয়ে থাকেন। তো আমি বাটারের মধ্যে এবার দেব অনেকটা পরিমাণ আদা বাটা আর অনেকটা পরিমাণ রসুন বাটা। দুটোকে খুব ভালোভাবে একটু নুনের সাথে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম নুন, ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দেব ফ্রেশ টমেটো পিউরে, যেটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে এবার কষাতে থাকবো। দেখুন রঙটা কত সুন্দর এসছে, তাই না? এরপর সমস্ত ডালটা এর মধ্যে অ্যাড করে দিলাম, মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এটাকে আমি মিডিয়াম আঁচে ফোটাতে থাকবো। ডালটা না যত ফুটবে তত কিন্তু এর টেস্ট বাড়বে। দরকার হলে আপনারা আপনাদের প্রয়োজন মতন জল দেবেন, কিন্তু গরম জল মনে রাখবেন। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, একটু ঘনই খেতে ভালো লাগে। তো একটু ঘেটে দিচ্ছি ডালটা আমার স্প্যাচুলা দিয়ে এটাকে চেপে চেপে।
অনেকটা ফুটে এসে এবার আমি অ্যাড করব বাটার। একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম, যার মধ্যে অনেকটা পরিমাণ রসুন কুচি ভেজে নেব। এই রসুন কুচিটা ব্রাউন করে ভেজে আমি ডালের মধ্যে মিশিয়ে দেবো, যেটাতে ডাল মাখানির টেস্টটা অনেক বেশি এনহান্স হয় এবং খেতেও খুব ভালো লাগে। মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব। একটু ফুটে ওঠার পর আমি ফ্লেমটাকে আবার অফ করে দিয়ে মেশাবো বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। এটা বাজারেরই ফ্রেশ ক্রিম কেনা, তো ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা খুব ঘনও হয় আর কি, যার জন্য পরিমাণটা খুব একটা বেশি লাগলো না। এরপর আমি দেব কাসুরি মেথি। খুব বেশি দেওয়ার দরকার পড়বে না, কিছুটা দিলেই হবে। হয়ে গেছে আমার ডাল মাখানি। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকেও আমি অ্যাডভান্স ধন্যবাদ জানিয়ে দিচ্ছি, আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো না লাগে তার কারণটাও অবশ্যই জানাবেন, না হলে আমি বুঝতে পারবো না কোথায় আমার ভুলটা হচ্ছে, আর ভুলটা শুধরে নিয়ে তবেই আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো বন্ধুরা, হয়ে গেছে আমার। এবার এটাকে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে সুন্দর করে গার্নিশ করে দিচ্ছি। অসাধারণ দেখতে হয়েছে ডালটা। এরমভাবে বানাবেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এতে কিন্তু পেঁয়াজ পড়বে না, একদমই পেঁয়াজের দরকারই পড়বে না। তো আজ তাহলে এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone.